সাফাত আশার নাবিল লিখেছে, ডিম আগে না মুরগি আগে? অবশ্যই ডিম আগে, কারণ ডিম থেকে তো <coughs> মুরগির বাচ্চা হয়, মুরগির বাচ্চা ডিম থেকে হয়। তাহলে মুরগিটা মানে কোথা আগে এসেছে, ডিম আগে না মুরগি আগে? ডিম থেকে মুরগির বাচ্চাটা হয়, তার ডিমটা আগে। তাহলে ডিমটা কোথা থেকে এসেছে? মুরগি পেরেছে, একটা মুরগি সে পেরেছে ডিমটা সেখান থেকে, কিন্তু মুরগিটা কোথা থেকে এসেছে? মুরগিটা তো ডিম থেকেই। ও বাবা, এটা কোন ধরনের প্রশ্ন করেছেন ভাই? জীবনে এনাম কোনো প্রশ্নতে হারেনি ভাই। ডিমটা তো মুরগি থেকেই এসেছে এবং মুরগিটা ডিম মুরগিটা ডিমটা পেরেছে। রে যা, বলবো না আমি পুরা ডিমের প্রশ্ন, তাহলে লাইভ শেষ করে দিচ্ছি। এই ইচিং টাইপের প্রশ্ন নিয়ে এসেছে এত।